দুদিন ধরে পৌরসভার প্রধান গেট বন্ধ করে তৃণমূল শ্রমিক সংগঠনের বিক্ষোভ। তৃণমূল পৌর প্রধানের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগে আন্দোলন। আন্দোলনের জেরে বিঘ্নিত হয় পৌর পরিষেবা। অনির্দিষ্টকালের জন্য কাজ বন্ধ রাখার হুঁশিয়ারি আন্দোলনকারী কর্মীদের। গত দুদিন ধরে বিক্ষোভ করেন পৌরসভার অস্থায়ী পুরাতন কর্মীরা। ঘটনাটি ঘটে শান্তিপুর পৌরসভায়। গত দুদিন ধরে বিক্ষোভ চলার পর আজ পৌরসভার চেয়ারম্যান ঢোকার সময় তার বাইক আটকে ধরেন বিক্ষোভকারীরা। গত দুদিন ধরে তৃণমূলের ব্যানার নিয়ে তৃণমূলের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে তৃণমূল পরিচালিত পৌরসভার বিরুদ্ধে চলছে এই আন্দোলন। শান্তিপুর পৌরসভার অস্থায়ী পদে কর্মীদের দাবি, দীর্ঘ 20-22 বছর কাজ করার পরও তাদের বেতন বৃদ্ধি হয়নি। অথচ যারা নতুন অস্থায়ী কর্মী হিসেবে কাজে নিযুক্ত হয়েছেন তাদের বেতন বৃদ্ধি হয়েছে। তাদের বক্তব্য, তারা পৌরপতির ঘনিষ্ঠ বলেই তাদের বেতন বৃদ্ধি হয়েছে, কিন্তু যারা 20-22 বছর কাজ করছে তাদের কোনো রকম বেতন বৃদ্ধি হচ্ছে না। অস্থায়ী কর্মীদের দাবি, পৌর প্রধানের গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকলে তবেই বেতন বৃদ্ধি হবে, কিন্তু এই সিদ্ধান্ত মানতে নারাজ আন্দোলনকারীরা। তাদের দাবি, তারা তৃণমূল কংগ্রেসের কর্মী, মমতা ব্যানার্জির নেতৃত্বে তারা দল করে। অবিলম্বে পৌরপতির পদত্যাগের দাবি তুলেছেন বিক্ষোভকারীরা। পৌরপ্রধানের দাবি, নিয়ম মেনে আগামী দিন বর্ধিত করা হবে তাদের বেতন। যে বেতন বৃদ্ধির আশ্বাস দিয়েছেন পৌরপ্রধান, তাতে ক্ষুব্ধ আন্দোলনকারীরা। অনির্দিষ্টকালের জন্য কাজ বন্ধ রাখার হুঁশিয়ারি আন্দোলনকারী কর্মীদের। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
সেই মিটিংয়ে বললেন যে আমার বিরুদ্ধে কিছু বলা হবে না। আমরা বললাম আপনার বিরুদ্ধে কিছু বলা হচ্ছে না, আপনি জানুন। বললো একটু তোমরা সহমত করে থাকো, তোমাদের ব্যবস্থা করবো, তোমাদের জন্য ভাববো। পরের ওই বেসিনে চলে গেল। আমাদের কাউন্সিলররা আমাদের পক্ষে বলেছিলেন, কিন্তু উনি বললেন যে ওনার আগে ঠিক হোক তারপর ভাববো। গতকাল যে বিএসসিটা হয়েছে সেই বিএসসিতে আমাদের এজেন্ডা নেই, কোনো এজেন্ডা নেই যে কতিপয় কর্মচারীর বেতন বৃদ্ধি করা হবে, সেটা কোনো না দিয়ে আজকে 3-4 জনের মাইনে বেড়ে গেল। তাদের মাইনে আগে একবার বেড়েছে, আবার বেড়ে গেল।
কি কি নাম, সেই নামগুলো একটু বলতে পারবেন?
নামগুলো আমাদের দেখতে হবে, লিস্ট আমি দেখেছি।
দুই একজনের।
অমিত ঘোষ আছে, হ্যাঁ অমিত ঘোষ আছে,
আচ্ছা বলুন, নাম বলুন।
অমিত ঘোষ আছে। তারপরে আমরা 4400 মানে 5000 টাকা পাই, 600 টাকা পিএফ কেটে 4400। শুভঙ্কর শুভ বসাক বলে একজন আছে, তার মাইনে বাড়িয়ে দিল। এইভাবে মাইনে অনেকের বাড়ছে, অথচ আমাদের চলছে না, কারোর পেট চলছে না।
মানে যারা চেয়ারম্যানের হয়ে কাজ করে তাদের মাইনে বাড়ছে, কিন্তু আপনাদের বাড়ছে না।
হ্যাঁ হ্যাঁ, তাদের মাইনে বাড়ছে না, বাড়ছে না।
আপনারা মূলত এখন চাইছেন কি?
এমনও আছে, আমি নাম বলবো না, আপনারা একটু দেখে নেবেন। আমাদের মধ্যেই একজনকে চেয়ারম্যানের মনোমত বলে তার আলাদা করে 3000 টাকাটা মাইনে করে দিয়েছে, আলাদা করে 3000 টাকা।
কেন, তার নামটা বলুন।
হ্যাঁ, বরুণ বিশ্বাস, বরুণ বিশ্বাস আলাদা 3000 টাকা পায়।
নামটা
অথচ আমরা একই স্টাফ, এই একই স্টাফ, আমরা একই স্টাফ, আমাদের চেয়ারম্যান দুটো জায়গায় ভাগ করে দিয়েছিলেন, সকালে ট্যাক্স তোলা, বিকেলে আমাদেরকে।
উনি কি কাজ করেন? উনি কি কাজ করেন? তাহলে চেয়ারম্যান কি স্বজন পোষণ করছে?
এটা চলছে তো অবশ্যই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সবার সমানভাবে বেতন বৃদ্ধি হোক, না করলে আমরা আন্দোলনে যাব, বৃহত্তর আন্দোলনে যাবো।
যদি না হয় কি করবেন? আপনার নাম পরিচয়?
আমার নাম ভবেশ প্রামাণিক, আমি ক্যাজুয়াল স্টাফ।
কেন আপনাকে ঘিরে এই বিক্ষোভ? আপনি ঢোকার সময় যে আপনাকে ঘিরে বিক্ষোভ দেখেছেন, কি কারণে?
বিষয়টা হচ্ছে, গত পরশু দিন আমাদের বিওসির একটা মিটিং হয়েছিল। সেখানে বিওসির চারজন কর্মচারী বেতন বৃদ্ধির জন্য আবেদন এসেছিল। সিআইসি আমাদের বিওসির মিটিংয়ে সেখানে অল কাউন্সিলররাই আমরা ছিলাম, বিওসির মিটিংয়ে তাদের বেতন বৃদ্ধির আবেদন মঞ্জুর হয়। পরবর্তী দিনে সেই বিষয়টা কিছু কর্মচারী জানতে পেরে তারা যে তাদেরও বেতন বৃদ্ধি হয়নি, সেই জন্য তারা কিছু মুভমেন্ট করেছে যাতে তাদের বেতন বৃদ্ধি করা যায়, সেই বিষয়ে তারা জানিয়েছে। কিন্তু তারপরে এবার আজকে আমি কালকে গতকাল আমি অফিসিয়াল কিছু কাজে আমি কলকাতায় ছিলাম, আজকে আমি অফিসে এসেছি। এইসব সমস্ত কর্মচারীরা তারা আন্দোলনরত ছিল, তারা আমার কাছে আসেন এবং সামনে দরজার সামনে তারা বিক্ষোভ দেখান। পরবর্তী দিনে আমি তাদেরকে ডেকে নিই, তারা আমাদের সঙ্গে এসে আলোচনা করে আমরা WBUS থেকে যে আমাদের মাইনেগুলো অলরেডি হয়, আমাদের যারা অস্থায়ী কর্মচারী আছেন তাদেরকে আমরা গভর্নমেন্টের জিও অনুপাতে আমাদের কিছু সিস্টেম আছে, সিস্টেমের বাইরে গিয়ে আমরা কিছু করতে পারি না, তা সুতরাং তাদেরকে কিছু বেতন বৃদ্ধি করা আমরা আজকে তাদের কাছে কথা দিই এবং আশা করছি নভেম্বর মাস থেকেই তাদের এই বেতন বৃদ্ধিটা আমরা করতে পারবো। কম বেশি প্রায় 1100 টাকা করে তাদের যারা WBUS থেকে যারা টাকা পায় তাদের মাইনেটা বাড়বে। এক একটা প্রজেক্টে এক একটা মানে কর্মচারী নিয়োগ আছে, সবাই কিন্তু এক ফান্ড থেকে টাকা পান, বিভিন্ন ফান্ড থেকে টাকা পান। স্বাভাবিকভাবে তাদেরকে আর যারা আমাদের কিছু আমাদের ট্যাক্স কালেকশন যারা করতেন তারা কন্ট্রাকচুয়াল তাদেরকে বিএলপি অনুমোদন করেছিলেন এবং তাদেরকে বিষয়টা বলেছি তাদের যেহেতু আলাদা পার্ট, স্বাভাবিকভাবে তাদেরটা আলাদা করে আলোচনা করে বিষয়টা আলোচনা করে পরবর্তী দিনে সিদ্ধান্ত নিতে হবে। এইভাবে তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে তারা কর্মচারীরা তারা এখান থেকে আমাদের কথা শুনে তারা এখান থেকে তারা চলে যায়। এই বিষয়গুলো কর্তৃপক্ষ যেটা সিদ্ধান্ত নিয়েছে, আমরা অনেক কাউন্সিলররা সেখানে ছিলাম, আলোচনা করেছি, করে তাদেরকে সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছি। পরবর্তীতে কি করবে তারপরে পরবর্তীতে আবার সে কর্তৃপক্ষ সেটা সিদ্ধান্ত নেবে। অবশ্যই সাধারণ মানুষকে পরিষেবা থেকে বঞ্চিত করা যাবে না, সাধারণ মানুষের যাতে পরিষেবা বহাল রাখতে হবে অবশ্যই কর্মচারীদের সেই কথাই আমি তাদেরকে বলে দিয়েছি। এবং পৌরসভার পক্ষ থেকে এবং সরকারি গাইডলাইন মেনে কতটুকু তাদের বেতন বৃদ্ধি করা যায় আমরা গাইডলাইন মেনে সেইটুকু তাদেরকে আমরা করবো, তাদের অলরেডি আমরা সেটা বলে দিয়েছি। এবং তারপরেও যদি কোনো কর্মচারী সেই তাদের বেতন বৃদ্ধিতে আশ্বস্ত না হয়ে অন্য কিছু করার চেষ্টা করেন, সেটা পরবর্তীতে আমরা কর্তৃপক্ষ বসে আলোচনা করে সেই সিদ্ধান্ত।
আপনার নাম আর
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
যেই কোনো বিয়েবাড়ি অনুষ্ঠানের জন্য ক্যামেরার প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।